নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই টেস্টি সয়াবিনের রেসিপি শেয়ার করব, যেটা একদম ভিন্ন স্বাদে এবং খুবই অল্প সময়ের মধ্যে দারুণ টেস্টি আমি রেসিপিটা শেয়ার করছি, যেটা ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। তো এই বন্ধুরা দেখো, আমি এখানে সয়াবিনটা প্রায় তিরিশ মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে কোনো রকম গরম জলের ব্যবহার করিনি, এমনি নর্মাল জলে আমি সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু সয়াবিনটা খুব সুন্দর করেই ভিজে গেছে। এবার এখান থেকে আমি জল চেপে চেপে সয়াবিন থেকে এক্সট্রা জলটা বের করে দেব। তারপর একটা আলাদা পাত্রের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নিচ্ছি। এবার সব সয়াবিনগুলো এইভাবে কিন্তু আমি পুরো জল চেপে চেপে বের করে দিতে হবে, এর মধ্যে যেন এক্সট্রা কোনোভাবেই জল না থাকে। এবার এই জল ঝরানো সয়াবিনের মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে একটা মশলার পেস্ট বানিয়েছি, তার মধ্যে আছে তিন কোয়া রসুন, সামান্য একটু আদা আর একদম অল্প একটু পেঁয়াজ একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। এবার এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর আজকে এই সয়াবিনটা ডিম দিয়ে বানাচ্ছি, এতটা টেস্টি হয় বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তো রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু পুরোটাই তোমাদের দেখতে হবে, তাহলেই তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো এবার সব মশলাগুলো আমি হাত দিয়ে ভালো করে এই সয়াবিনের সঙ্গে ডিম আর বাকি মশলাটা মিশিয়ে নেব। তো ভালো করে দু থেকে তিন মিনিট মতো আমি মশলাগুলো মিশিয়ে নিয়েছি। একটু ভালো করে হাত দিয়ে মশলাগুলো ভালো করে একটু কষলে কষলে মাখালে সয়াবিনের ভিতর মশলাগুলো খুব সুন্দর করে ঢুকবে আর রেসিপিটা কিন্তু বানানোর পরে খেতে দারুণ লাগবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে প্রায় দশ মিনিট মতো একটু রেস্টে রেখে দেব। এবার এখানে একটা মশলা রেডি করে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে জিরে। তো বন্ধুরা, চা চামচের এক চামচ গোটা জিরে নিয়ে সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন জিরেটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে ভিজিয়ে রাখলে জিরেটা বাটতে কিন্তু খুবই সুবিধা হয়। তো প্রথমে জিরেটা দিয়ে দিলাম, জল সমেতই দিয়ে দিলাম। আমি মিডিয়াম সাইজের দুটো কুচনো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য এখানে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমি এখানে ঝালের জন্য শুকনো লঙ্কাটাই পেঁয়াজের সঙ্গে বেটে নেব, এতে টেস্ট কিন্তু খুবই ভালো আসে। আমি এখানে গোটা জিরে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে এগুলো গুঁড়োও ব্যবহার করতে পারো, লঙ্কা গুঁড়ো কিংবা জিরের গুঁড়ো। তবে এইভাবে জিরে লঙ্কা বেটে নিলে এই সয়াবিনের টেস্টটা কিন্তু দারুণ হয়। আর দিয়ে দিচ্ছি সবশেষে একটা টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম।
লঙ্কাটা এখানে শুকনো লঙ্কা আমি তিনটে ব্যবহার করলাম বন্ধুরা। তোমরা যেইভাবে ঝাল পছন্দ করো ঠিক সেই বুঝেই লঙ্কাটা এখানে ব্যবহার করবে। তাহলে এটাকে ঢাকা দিয়ে সুন্দর একটা পেস্ট করে আনি। সয়াবিনটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিটের পর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে কিন্তু প্রথমে গরম করে নিতে হবে। আর এখানে আমার তেলটা খুব ভালো করেই গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা বা মশলাটা মাখিয়ে রাখা সয়াবিনটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে সয়াবিনগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা অনেকভাবে সয়াবিন খেয়েছো, একবার হলেও এইভাবে সয়াবিন বানিয়ে দেখো, মাছ মাংস খাওয়া কিন্তু ছেড়ে দেবে এইভাবে বাড়িতে সয়াবিন রান্না করলে। আর এই সয়াবিনটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমি কিন্তু নাড়াচাড়া করে সয়াবিনটা খুব সুন্দর করেই ভেজে নিচ্ছি। লাল লাল করে কিন্তু সয়াবিনটা এখানে ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু আর লাল করে ভাজার প্রয়োজন নেই। খুব সুন্দর একটা সয়াবিনের মধ্যে কালার চলে এসেছে দেখো বন্ধুরা। সয়াবিনগুলো তুলে নেওয়ার পর সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো সর্ষের তেল। আর রান্নাটা এটা আমি পুরো সর্ষের তেলেই করব। তো সয়াবিনটা ভাজার সময় আমি সাদা তেলটা দিয়ে ভেজেছি, আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে। সর্ষের তেল দিলে টেস্ট কিন্তু খুবই ভালো হবে। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে আছে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর ছোট একটা দারচিনির টুকরো, আর নিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি। এবার এই সব মশলাগুলো তেলের মধ্যে একসঙ্গেই দিয়ে দিলাম। এখানে মশলাগুলো খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু মশলা থেকে মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আর এখানে বন্ধুরা এলাচটা দেওয়ার সময় এলাচের মুখগুলো কিন্তু একটু খুলে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, জিরে, টমেটো। পেঁয়াজকে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। দু মিনিট মতো আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা রসুনকেও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে পেঁয়াজের সঙ্গে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে করে দিলাম। যেহেতু পেঁয়াজের মধ্যে পেঁয়াজ আর টমেটোর মধ্যে জলটা ছিল, মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝখানে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে।
সব মশলা এখানে খুব সুন্দর করেই কষানো হয়ে গেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু এখানে চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কারণ এখানে ঝালের জন্য আমি শুকনো লঙ্কার ব্যবহার করেছি, তার জন্য আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, এতে কালারটা খুব সুন্দর হবে। হাফ চামচ হলুদের গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে আবারও মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলা এখানে খুব সুন্দর করেই কষানো হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, মশলা থেকে চারদিকে তেলটা খুব সুন্দর করেই ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব। সয়াবিনটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নেব। ভালো করেই কিন্তু সয়াবিনটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে জলটা এখানে আমি গরম জল ব্যবহার করছি। তো বন্ধুরা, এই রান্নাটা করার জন্য খুব বেশি জলের ব্যবহার করলে হবে না, কারণ এটা একটু গ্রেভি গ্রেভি হবে, তার জন্য কিন্তু আমি জলের পরিমাণটা খুবই কম ব্যবহার করলাম। তো দেখো এই পরিমাণে জল দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। তো যতটা পরিমাণ গ্রেভি রাখা হবে সেই পরিমাণ বুঝে এখানে লবণটা দিলাম, কারণ সয়াবিনটা যখন ভেজেছিলাম তখন কিন্তু লবণটা দেওয়া ছিল, সেই পরিমাণ বুঝে এখানে লবণটা অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো একটু সামান্য একটু চিনি দিলে খুবই ভালো লাগবে টেস্টটা, তবে যারা চিনি পছন্দ করো না তারা কিন্তু এখানে চিনিটা স্কিপ করতে পারো। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু এখানে আমার প্রায় হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমি গ্রেভিটা রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ মতো গরম মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবার ভালো করে একটু মিশিয়ে নেব, তারপরে ঢাকা দিয়ে রেখে দেব। আমার রান্না এখানে কমপ্লিট বন্ধুরা। দেখো কত সুন্দরভাবে সোয়াবিনের রান্নাটা হয়ে গেল। এইভাবে সোয়াবিন রান্না করলে মাছ মাংস ছেড়ে কিন্তু সবাই এই সয়াবিনটাই খাবে। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।